চেক বইটা সঙ্গে করে নিয়ে নাহলে কাল সকালবেলা তোর মতন ভালো পাবলিকের ইচ্ছা ইন্ডিয়া দেখে নেবে ভয় নেই এই আমাদের ভালো থাকার টাকা জোগাড় করছিলাম আর কি ভালো থাকতে হবে তো একটা রেস্টুরেন্স খুলবো বাদশাহে রোল বানাবো তোমালার লাভ জীবন কেটে যাবে আপনার কি কষ্ট হচ্ছে হাঁপিয়ে গেছি এত গরমে কেউ হাঁটে আমি তো রোজই হাঁটি ডাক্তার হাঁটতে বলেছে হাটের জন্য আজকে অবশ্য অন্য কারণে হাঁটছি একজনকে খুঁজছিলাম বন্ধু হতে পারত দেখা হলে আসলে তার সঙ্গে তো দেখাই হয়নি আমার তবু খুঁজছি জানিস এখানে নেই বাহ বড্ড জটিল ব্যাপার তো জানেন আমিও একজনকে খুঁজছি কিন্তু আমার কাছে তার অ্যাড্রেস নেই আপনার কাছে নেই তার অ্যাড্রেস বা নাম্বার